হাই বন্ধুরা, আজকে তৈরি করব মজাদার খিচুড়ি। সেই জন্য আমি বুটের ডাল দিয়ে দিব সিদ্ধের জন্য। বুটের ডালটাকে আমি একটু লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিব। বুটের ডালটাকে সিদ্ধ করে নিব। আমি ভেজে রাখা মুগ ডাল দিয়ে দিব। বুটের ডালগুলো মোটামুটি সিদ্ধ হয়েছে, এই অবস্থায় মুগ ডালগুলো দিয়ে দিব। খিচুড়িতে সবজি দিব একটু, সেজন্য আমি আলু গাজর একটু ভেজে নিব তেলের মধ্যে। লবণ আর একটু হলুদ দিয়ে ভেজে নিব। সবজিগুলো আমি এখন একটু ভেজে নিব। আর আলু আর গাজরগুলো ভাজি হয়ে গেছে, এখন এগুলো নামিয়ে আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিব। তারপর আমি আর একটু সবজি দিব, তো পটল আর কুমড়ো, সেগুলোকে একটু ভেজে নিব। এখন আমি পটল আর কুমড়ো একটু ভেজে নিব। লবণ আর হলুদ দিয়ে পটল আর কুমড়োকে ভেজে নিব। কুমড়ো আর পটলগুলো ভাজি হয়ে গেছে, এখন আমি সেগুলো নামিয়ে রাখবো। এগুলো আমি একটু পরেই দিব। চাল, ডাল, আলু সিদ্ধ হওয়ার মোটামুটি নব্বই পার্সেন্ট সিদ্ধ হওয়ার পরে আমি এই সবজিগুলো দিয়ে দিব। এখন আমি ডালগুলো সিদ্ধ হয়ে আসছে প্রায়, এখন আমি দিয়ে দিব চাল। আমি চিনি গুঁড়া চালটাই ব্যবহার করেছি। এখন খিচুড়িতে আর একটু পানি লাগবে, সেজন্য আমি আর একটু পানি দিয়ে এখন সবগুলো লবণ, হলুদ, মরিচ সব অ্যাড করে দিব।
আর দিয়ে দিব আমি কাঁচামরিচ, সাত আটটা কাঁচামরিচ দিয়েছি। আমি হলুদ, মরিচ, লবণ এগুলো সব পরিমাণ মতো দিয়েছি। তারপরে এগুলো ভালো করে সিদ্ধ হয়ে আসলে তারপরে আমি পটল আর কুমড়োটা উঠিয়ে দেব। খিচুড়িটা এখন আমি বাগার দিব, সেজন্য আমি সরিষার তেল দিয়ে দেব। তার মধ্যে আমি শুকনো মরিচ দিয়ে দিব পাঁচ ছয়টা। শুকনো মরিচগুলো একটু লাল লাল হয়ে গেলে তার মধ্যে আমি গোটা জিরা দিয়ে দিব। তারপর আমি দিয়ে দিব কয়েকটা তেজপাতা। তারপর তার মধ্যে পেস্ট করা আদা জিরা বাটা। এগুলো একটু লাল লাল হয়ে গেলে তার মধ্যে আমি একটু নারকেল দিব, লবণ হলুদ মাখা। আমি খিচুড়িতে একটু নারকেল দিয়ে দিলাম, আর নারকেলটা দিলে খিচুড়িটা খেতে ভালো লাগে। লাল লাল করে ভেজে নিব। আবার মশলা, নারকেল এগুলো মোটামুটি সব হয়ে আসছে, ভালো একটা স্মেল বের হয়েছে। এখন আমি এগুলোকে খিচুড়ির মধ্যে দিয়ে দিব। নারকেলটা না দিলেও সমস্যা নেই, এভাবেও খিচুড়ি রান্না করা যায় নারকেল ছাড়া। এগুলো সব খিচুড়ির মধ্যে দিয়ে দিব। এখন আমি খিচুড়িগুলোকে ভালো করে মিক্সড করে নেব। তারপর হয়ে গেলে আপনাদেরকে আবার দেখাবো। এই যে খিচুড়িটার ফাইনাল লুক, খিচুড়িটা দেখতে অনেক সুন্দর হয়েছে। ভালো লাগলে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আর এই বৃষ্টির দিনে মজার খিচুড়ি রান্না করে অবশ্যই একবার খাবেন। ধন্যবাদ সবাইকে।